হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই কার্যকরী একটি গরুর ঘাস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকে যারা বন্ধুরা কয়েকটি গরু একাধারে খামার দিয়েছেন, খামারে বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ জোগাল দিতে পারছেন না। বন্ধুরা, তার কারণ হচ্ছে বর্তমানে ঘাসের যে দাম, তো বন্ধুরা দুঃখিত, বর্তমানে গরুর খাদ্য, ছাগলের খাদ্যের যে পরিমাণ দাম বন্ধুরা, সেই দাম কিন্তু আপনারা পেরে উঠতে পারছেন না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সহজেই পতিত জমি থেকে কিংবা ধান ক্ষেতের আইল থেকে বিনে পয়সায় ঘাসগুলো যদি বন্ধুরা আপনারা কেটে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা খামারকে সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। দুই তিনটা গরুকে নিয়মিত ঘাসগুলো খাওয়াতে পারবেন। তো বন্ধুরা, এই ঘাসের সাথে আপনাদের পরিচয় করে দেই। এই ঘাসটির নাম হচ্ছে দুর্বা ঘাস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দুর্বা ঘাস কিন্তু গরুর প্রিয় খাদ্য ও প্রধান খাদ্য। তো বন্ধুরা, আপনাদের গরুকে স্বাস্থ্য মোটা তাজা করতে হলে অবশ্যই এই ঘাসগুলো আপনারা গরুকে খাওয়ান। যদি বন্ধুরা এই এই ঘাসগুলো গরুকে খাওয়ান, আপনাদের গরু ও ছাগলের দুধ বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এই ঘাসটি এতই সুস্বাদু, পুষ্টিকর যে গরুর জন্য, গরু গাভীকে যদি খাওয়ান, গাভীর দুধ বন্ধুরা অনেক বৃদ্ধি পাবে। সেই দুধ আপনারা বাজারে কিন্তু বিক্রি করতে পারবেন, সংসার চালাতে পারবেন। এই গাছটির নাম হচ্ছে দুর্বা গাছ।